আরে এটা তো ভজা। এ ভজা, কি করছিস রে এখানে?
এই লুটকা, বস বস বস, কথা আছে।
তাহলে উড়কা, খবর টবর বল আর কি।
হুম, খবর টবর ঝাড়গ্রামে কাজ বাজ নাই, তাহলে বাইরের দিকে কাজে যেতে হবে, এই ছাড়া আর কি খবর।
আচ্ছা তাহলে চ তাহলে, বুঝলি, কাজে যায় নাকি?
চলো। হ্যাঁ।
আলোক নিরঞ্জন। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো, আমরা কাজে যাচ্ছি।
এ রাস্তাতে যেও না, এ রাস্তায় প্রচুর ঘোর বিপদ আছে, বুঝলে? ভুল করে যেও না আর, ঠিক আছে?
ও সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা। আরে সাধু বাবা তো এরকম বললো, তাহলে কি করবো আমরা?
হ্যাঁ ভন্ডা সাধু বাবা, এগুলো চলবে না, চলো যা আবার আবার কাছ থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এরকম ভন্ড সাধু থাকে।
হুম,
ঠিক আছে চলো, কি বিপদ আছে দেখা যাক।
দেখা যাক।
রাস্তায় কি এটা? এ পড়ছে, দেখ দেখ দেখ,
চল, চল।
কি আছে?
অনেক কিছু শোনা। হ্যাঁ,
কি বাবা, আমরা তো কোটিপতি।
কোটিপতি।
চলো চলো এখান থেকে পালাই। আরে আমরা তো এখন বিশাল কোটিপতি,
বিশাল বিশাল, এখন কেউ কিছু করতে পারবে না।
তাহলে কাজে গিয়ে কি হবে?
যাবোই নি কাজে, কাজ মাজ বন্ধ।
আর কাজে যাবো নি। এক কাজ করো, এই টাকা দিচ্ছি, কিছু খাবার কিনে নিয়ে এসো,
চলো।
এটাতেই হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
যা, আমি এখানে থাকছি, তুমি নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ
হ্যাঁ, শালা সম্পত্তিটা যদি সা- আমার হতো তাহলে একাই রাজ করতাম। দুজনের মধ্যে এখন ফিফটি ফিফটি শেয়ার করতে হবে। শেয়ার করলে তো আমার এক টাকাও থাকবে না, আর কোটিপতিও হতে পারবো। যা হবে খাবার, খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়ে দেবো। যাই দোকান।
শালা মালটা তো খাবার আনতে গেছে, স্যার মালটা তো দুজনের কাছে ফিফটি ফিফটি হয়ে যাবে, তাহলে আমার তো কিছু থাকবে না। কি করা যায়? মালটাকে সরাতে হবে। আমার কাছে তো বন্দুক আছে, মালটা আজকে মেরে দেবো, তাহলে সম্পত্তি সব আমার নামে হয়ে যাবে। শালা মালটা তো মেরে দিলাম, এখন তো আমি সাকসেস হয়ে গেলাম, সব সোনা গয়না সব আমার হয়ে গেল। এখন কি করা যায়? মালটা এখানেই থাক। শালা এদিকে খিদাও পাচ্ছে, কি করব? ও মালটা তো এনেছিল, এটাই খেয়ে নি। আহ, মালটা কেমন লাগছে? মাথা ঘুরছে কেন?
হ্যালো বন্ধুরা, নমস্কার। তো এরকমই তোমরা মোটামুটি সাপোর্ট আমাদেরকে করবে, তো সাপোর্ট করলে কমেন্ট, শেয়ার, লাইক আমাদের চ্যানেলগুলো দিবে, তাহলে আমরা এই ভালো ভালো ভিডিও করতে আরো আমরা আগ্রহ হব। ঠিক আছে।
ওকে।
সাবস্ক্রাইব।